নমস্কার, অরিন্দম শর্মা B tv Report থেকে বলছি। দর্শক, রাজ্য রাজনীতি বিভিন্ন সময় বিভিন্নভাবে আলোড়িত হয়। রাজনৈতিক কারণে হোক, শিক্ষাগত কারণেই হোক, বা শিক্ষাগত এবং রাজনৈতিক উভয় ক্ষেত্রে কোনো দুর্নীতি বা অথবা কোনো স্ক্যান্ডালকে কেন্দ্র করেই হোক, রাজনীতিতে এটা খুবই সাধারণ জলভাত হয়ে গেছে। জনৈক ঘোষবাবুকে কেন্দ্র করে যে আবহাওয়া চলছে, তার মধ্যে প্যারাটিচারদের অথবা সমগ্র শিক্ষার অন্তর্গত সমস্ত শিক্ষাকর্মী এবং শিক্ষকগণদের যে বেতন বৃদ্ধির যে ঢেউ, জিও বার হবার যে আপ্রাণ চেষ্টা নেতৃবর্গের অথবা সংবাদ সঞ্চালকদের, সেই আবহে প্যারাটিচারদের বেতনের প্রবাহটা শুধু প্যারাটিচারদের নয়, সমগ্র শিক্ষার অন্তর্গত প্রত্যেকেরই সে প্রবাহটা হঠাৎ কমজোরি বা ঢিলা হয়ে গেল। তার কারণ, যে খবর কখনোই তা বেশ ছিল না, ভিত্তিহীন ছিল, যেগুলো বেতন এই বাড়ছে ওই বাড়ছে, জিও টুক করে সামনে এসে পড়ছে, কখনো বঙ্গোপসাগরের তলায় বা কখন চোখের পলকে। এসব তো কাহিনী অনেক দেখেছেন। মাঝে একটা কর্মসূচি হয়েছিল তৃণমূলপন্থী নেতৃত্বের দ্বারা, দিদিকে বড় কর্মসূচি, কিন্তু সেখানে কোনো সাড়া জাগানো পদক্ষেপ গৃহীত হয়নি। দিদিকে বলার লোকই খুঁজে পাওয়া যায়নি। আবার বিভিন্ন সংবাদ সূত্রে জানা যাচ্ছে যে এই ধরনের কর্মসূচি, মানে এই ধরনের ঠিক নয়, আবার নতুন একটা কর্মসূচি প্যারা টিচারদের ঐক্যবদ্ধ হওয়ার কর্মসূচি। প্যারা টিচারদের ঐক্যবদ্ধ হওয়ার মাধ্যমে বেতন বৃদ্ধিটা কিভাবে হবে, এটা তো একটা বিরাট গবেষণার বিষয় হয়ে দাঁড়াচ্ছে। প্যারা টিচার ঐক্যবদ্ধ হয়ে একসঙ্গে কি নবান্ন অভিযানে যাবে বা বিকাশ ভবন অভিযানে যাবে? এই বুড়ো বয়সে, যখন বয়স ছিল, সময় ছিল, তখন তারা এই আন্দোলন করে দেখাতে পারেনি, ঐক্যবদ্ধ হতে পারেনি। সামান্য দিদিকে বলো কর্মসূচিতে 45,000 পার্শ্ব শিক্ষক, সেখানে মাত্র 18-19 জন কমেন্ট করেছিল। সামান্য ঘরে বসে ঐক্যবদ্ধ হওয়ার প্রমাণ তারা দিতে পারেনি। কিভাবে ঐক্যবদ্ধ হবে স্পটে গিয়ে, সেটা কিভাবে, কোন পদ্ধতিতে এবং কোন মানসিকতায়, সেটা এখন দেখার বিষয়। যদি তাই হয় তাহলে কি বেতন বেড়ে যাবে? আর বেতন বাড়লে কি শুধু প্যারাটিচারদের বাড়বে? সবসময় যখন বেতন প্রত্যেকের বাড়াবার প্রয়োজন হয়ে পড়ে বা বেতন বাড়ার প্রয়োজন আছে, সেখানে আর সবাই চুপচাপ, কারো ঐক্যবদ্ধ হওয়ার প্রয়োজন নেই। SSK MSK তাদের তিন কালে গিয়ে এককাল ঠেকে গেছে, তাদের আর সংঘবদ্ধ হয়ে লড়াই করবার সে ক্ষমতা আর নেই, শুধু দিন গুনছে শেষের দিনটার জন্য। এরই মধ্যে আবার দাবি উঠছে যে প্যারা শিক্ষকদের অবসর বয়স 65 করতে হবে, যেখানে বেতন বৃদ্ধির একটা প্রাসঙ্গিক সময় বা বেতন বৃদ্ধির পরিমণ্ডল সৃষ্টি হয়ে গেছে। দীর্ঘদিন বেতন বাড়েনি 2018 সালের পর, যেখানে জিনিসপত্রের দাম এত, সামান্য বেতনে যখন প্যারা টিচার অথবা সমগ্র শিক্ষা সমস্ত কর্মী এবং শিক্ষকদের সংসার চলাটা অত্যন্ত গুরুভার হয়ে দাঁড়িয়েছে, সংসার চলছেই না। যেখানে মহার্ঘ ভাতার জন্য আন্দোলন করছে, অর্থাৎ জিনিসপত্রের দাম বৃদ্ধির জন্য, সেখানে এই শব্দ শিক্ষকদের জিনিসের দাম বাড়ার পরিপ্রেক্ষিতে বেতন বৃদ্ধির সময় হয়ে গেছে। অতএব বেতন বৃদ্ধি সরকারকে করতেই হবে এবং সরকার করবেও, শুধু অপেক্ষা, সময়ের অপেক্ষা বলে ভুল হবে। এখানে হয়তো মাসের অপেক্ষা, হয়তো বছরের অপেক্ষা নয়, কিন্তু সেটা একটা প্রাসঙ্গিক, একটা গ্রহণযোগ্যতা, বিশ্বাসযোগ্য পটভূমি পাওয়া যাচ্ছে বেতন বৃদ্ধির। কিন্তু অবসরের বয়স 65 হবে, এর ভেসটা কি? এখানে যেহেতু এই প্রস্তাবটা বিতর্কিত, সমালোচনামূলক, সেজন্য এর নেগেটিভিটি সম্পর্কে একটা ধারণা এসেই যায়। 65 যদি অবসর বয়স হয়, সেটা হবে মাধ্যমিক শিক্ষা কর্মসূচির অন্তর্গত শিক্ষকদের অনুকরণে, কিন্তু তাদের রুলস অ্যান্ড রেগুলেশনে ওটাই ছিল শর্ত যে তাদের অবসর বয়স অবশ্যই 65 হতে হবে। তার কারণ এন্ট্রি ছিল 40।
সেই হিসেবে তাদের নিয়মকানুনের শর্তে উল্লেখিতই আছে 65 বছর রিটায়ার্ড হবে। কিন্তু যেখানে অন্যান্য নিয়োগগুলো 18 বছরের পর হয়, সেগুলো প্রত্যেকটাই 60, অধ্যাপক কলেজের ক্ষেত্রে 62 বছর আছে এবং সেটা নিয়মকানুনের মধ্যে, নিয়মের শর্তের মধ্যে দিয়েই এগুলো সময়সীমা নির্ধারিত হয়। সেক্ষেত্রে প্যারাটিচারদের অবসরের বয়স 65-র দাবি নস্যাৎ হওয়ার পক্ষে যথেষ্ট কারণ এবং যুক্তি আছে, কিন্তু 65 অবসরের বয়স চালু হওয়ার পক্ষে কোনো কারণ এবং যুক্তি এই মুহূর্তে নাই। অতএব এ প্রসঙ্গ বাদ দিয়ে দিলাম। কিন্তু বেতনটা বাড়ছে না কেন? মুখ্যমন্ত্রীর ফাইলে সই হয়ে গেছে। অতএব কোন স্টেডিয়ামে, নেতাজি ইন্ডোর স্টেডিয়াম নাকি অন্য কোনো মঞ্চে, নাকি মুখ্যমন্ত্রীর নিজস্ব কোনো রাজনৈতিক মঞ্চে সেটা ঘোষণা হবে, সেটা নিয়ে নানা মনে নানা মত। কিন্তু আসল মত, প্রকৃত মত কোনোভাবেই কিন্তু প্রামাণ্য তথ্য সহকারে কিন্তু আমরা পাচ্ছি না। সুতরাং বেতন বাড়বে তো বটেই, কিন্তু বেতন বাড়ানোটাকে নিয়ে এই একটা মাত্র প্লটকে নিয়ে যেভাবে দিনের পর দিন ললিপপ চষানো হচ্ছে, বেতনটা শুধু প্যারাটিচারদের জন্য তো বাড়ছে না, বেতনটা বাড়ছে সমগ্র শিক্ষার অন্তর্গত সমস্ত শিক্ষাকর্মী এবং শিক্ষকদের জন্য। অতএব ললিপপ সকলকে চোষানো হচ্ছে, চষিয়ে মানে ললিপপ চুষিয়ে চুষিয়ে সময় অতিক্রান্ত করা হচ্ছে। সেটাই তো চোখের পলক থেকে মাসের শেষ, মাসের শেষ থেকে অমুক জুলাই তমুক জুলাই, তারপর শিক্ষক দিবস, এইভাবে দিনক্ষণ মাস পার হয়ে যাচ্ছে। কিন্তু বেতন বাড়ার প্রকৃত তথ্য বা সত্য কিন্তু কারো কাছে নাই, মিথ্যার অপলাপ ছাড়া কিছুই নাই। বেতন বাড়বেন স্বয়ং মুখ্যমন্ত্রী, তিনি জানেন কবে বেতনটা বাড়বে। অতএব সেদিকেই আমাদের তাকিয়ে থাকাটা উচিত বলেই মনে করি। তবে বেতন বাড়বে এটা বিশ্বাস করি।